বাংলাদেশের ইতিহাসে একটি চমৎকার ঘটনা ঘটে গেল, সেটি হলো ঢাকার যে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে ঘোষণা দিল ইশরাক হোসেনকে আদালত। কেনই বা তাকে আদালত এই CityMayor হিসেবে ঘোষণা দিল এতদিন পর? এখানে তো মেয়র হিসেবে ছিলেন সাবেক পালাতক ফ্যাসিস্ট হাসিনার যে ফজলে নূর তাপস, এখন আবার ইশরাক হোসেনকে কেন CityMayor হিসেবে ঘোষণা দিল আদালত? চলুন বিষয়টি আমরা দেখে আসি। দুই হাজার বিশ সালে পহেলা ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে ডিএসসিসি নির্বাচনে বিএনপি দলীয় প্রার্থী ইশরাক হোসেনকে জয়ী ঘোষণা করেছে আদালত। বৃহস্পতিবার সাতাশ মার্চ নির্বাচনী ট্রাইব্যুনালে দায়িত্বপ্রাপ্ত ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ মোহাম্মদ নুরুল ইসলাম এ রায় ঘোষণা করেন। এখানে এই আদেশে বলা হচ্ছে, নৌকা প্রতীক নিয়ে সাবেক মেয়র ফজলে নূর তাপসকে মেয়র হিসেবে সরকারের গ্যাজেট বাতিল করা হয় এবং ধানের শীষ প্রতীকে প্রার্থী ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করা হয়। ইশরাক হোসেনের উপস্থিতিতে আদালতে এ রায় ঘোষণা করা হয়। এর আগে অনিয়ম এবং দুর্নীতি অগ্রহণযোগ্য অভিযোগে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে মেয়র ছিল ফজলে নূর তাপস, তাকে তার বিরুদ্ধে এটি একটি মামলা করা হয়েছিল তৎকালীন সময়ে দুই হাজার বিশ সালেই সেই মামলা করা হয়েছিল তেসরা মার্চে। এই মামলা তৎকালীন প্রধান commissioner C C K M Nurul Huda, returning কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বাতেন এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস সহ মোট আটজনকে বিবাদী করে এই মামলাটি করা হয়েছিল। কিন্তু এতদিন পর এই মামলা তারা বলছে যে ইশরাক হোসেনকে উপস্থিতিতেই এই ঘোষণা দেওয়া হয় যে বর্তমানে ইশরাক হোসেনই এই সিটি কর্পোরেশনের মেয়র। এ রায়ে ইশরাক হোসেনের আইনজীবী তাহেরুল ইসলাম তৌহিদ বলেন, অনিয়ম, দুর্নীতি এবং অগ্রহণযোগ্য অভিযোগে নির্বাচন বাতিল চেয়ে মামলা করেছিলাম, তাকে মেয়র হিসেবে ঘোষণার আবেদন করেছিলাম। আদালত আজ তাদের পক্ষে রায় দিল এবং ইশরাক হোসেন মেয়র হিসেবে ঘোষণা দিয়েছে।
উল্লেখ, দুই হাজার বিশ সালে পয়লা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী আতিকুল ইসলাম উত্তরে এবং ফজলে নূর তাপস দক্ষিণের মেয়র হিসেবে নির্বাচিত করে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। নির্বাচন কমিশন দোসরা ফেব্রুয়ারি ভোটের গেজেট প্রকাশ করে। তারা এই শপথ গ্রহণের দায়িত্ব পালন করে আসছিল। শেখ হাসিনা সরকারের পতনের পর তাদের মেয়র পদ থেকে বহিষ্কার করা হয়। গত ষোলোই অক্টোবর রাতে রাজধানী মহাখালীর ডিওএইচএস এলাকা থেকে সাবেক মেয়র আতিকুরকে গ্রেপ্তার করে মোহাম্মদপুর থানা পুলিশ। পরে তাকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখানো হয় এবং রিমান্ডে নেওয়া হয়। বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। এদিকে সাবেক মেয়র তাপে তাপসের কোনো হদিস নেই। বিভিন্ন সূত্রে দাবি করছে তিনি শেখ হাসিনা সরকারের পতনে আগেই দেশ ছেড়ে পালিয়ে গেছেন। নির্বাচন আইন অনুসারে ফলাফল গেজেট তিরিশ দিনের মধ্যে নির্বাচনী ট্রাইব্যুনালে সংক্ষুব্ধ প্রার্থী তার মনোনীত ব্যক্তিকে আবেদন করতে হয় এবং মামলা পরবর্তী একশো আশি দিনের মধ্যে তা নিষ্পত্তি ট্রাইব্যুনাল ঘোষণা করেছে। এখানে যে ইশরাক হোসেনকে দক্ষিণের মেয়র হিসেবে ঘোষণা দেওয়ায় তারা তাদের সঙ্গে যে নেতাকর্মী উপস্থিত ছিলেন তারা আনন্দ মিছিল করেছেন এবং অন্যদিকে আওয়ামী লীগের আইনজীবী বা আওয়ামী লীগের যারা উপস্থিত ছিলেন তারা বলছেন যে এ রায়ের বিরুদ্ধে আমরা আপিল করব। দেখা যাক পরবর্তীতে কি হয়। ধন্যবাদ সবাইকে।